বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে নানা বিভীষিকাময় পরিস্থিতির ভেতর দিয়ে যেতে হয়েছে অসংখ্য ছাত্র জনতাকে। কেউ প্রাণ হারিয়েছেন, কেউ হয়েছেন পঙ্গু। আবার এমন আন্দোলনকারী আছেন চোখের সামনে গুলিতে আরেকজনের বুক ঝাঁঝরা হওয়ার দৃশ্যও দেখতে হয়েছে তাদের। বিভীষিকাময় সেসব মুহূর্ত আজও এই প্রত্যক্ষদর্শীদের তাড়িয়ে বেড়ায়। তাদের কেউ কেউ এখনও ঘুমের মধ্যে আঁতকে ওঠেন, দুঃস্বপ্ন দেখেন। কেউ কেউ ভুগছেন মানসিক অস্থিরতা ও অবসাদে। চিকিৎসা বিজ্ঞানে এ ধরনের উপসর্গকে বলা হয় পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা পিটিএসডি। এটি একটি মানসিক ও আচরণগত রোগ। বিশেষজ্ঞরা বলছেন, সাধারণত সহিংসতা প্রত্যক্ষ করার কয়েক সপ্তাহ পর ব্যক্তির মধ্যে পিটিএসডির লক্ষণগুলো প্রকাশ পেতে থাকে। এ রোগের চিকিৎসায় কাউন্সেলিংয়ের গুরুত্ব দিতে বলছেন বিশেষজ্ঞরা। এজন্য তারা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি স্কুল কলেজেও কাউন্সেলিংয়ের ব্যবস্থা নিশ্চিত করার বিষয়ে জোর দিয়েছেন। আন্দোলন চলাকালে পনেরোই জুলাই আহত হন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মেহেদী মামুন। তিনি বলেন, প্রায় চল্লিশটি স্প্লিন্টার শরীরের বিভিন্ন জায়গায় প্রবেশ করে। কাছ থেকে গুলি করায় তা বেশি গভীরে প্রবেশ করে। এছাড়া মাটিতে পড়ে যাওয়ায় ডান কানের পাতা ও চোয়াল ক্ষতিগ্রস্ত হয়। অস্ত্রোপচারের মাধ্যমে বিশটির মতো স্প্লিন্টার বের করা হয়েছে। অপারেশন করা স্থানগুলোর ক্ষত শুকালেও সমস্যা রয়ে গেছে ডান কানের পাতা ও চোয়ালে। এখনও অবশ বোধ হয়, ব্যথাও আছে, শরীরও দুর্বল, স্মৃতিশক্তিও কিছুটা কমে গেছে মনে হয়। আর কখনো ঘটনার কথা মনে হলে অস্থিরতা ও শঙ্কা জাগে। নিজেকে জোর করে শক্ত রাখার চেষ্টা করি। সহিংসতার আরেক প্রত্যক্ষদর্শী মহসিন বিন মোজাম্মেল আঠারো জুলাই ছররা গুলিতে বিদ্ধ হন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তার চোখের পাশের একটি অংশে এখনও গুলি রয়ে গেছে। ঝুঁকিপূর্ণ হওয়ায় চিকিৎসকরা সেটি এখনও বের করেননি। সেদিনের কথা মনে পড়লে আমার মধ্যে উৎকণ্ঠা কাজ করে, দুশ্চিন্তা কাজ করে। কখনো কখনো রাতে ঘুম ভেঙে যায়। আমার সামনে পুলিশের গুলির আওয়াজ ও বন্ধুদের আহত হওয়ার দৃশ্য ভাসতে থাকে। তবে আমি নিয়মিত কাউন্সেলিং নিচ্ছি যাতে এই ট্রমাটিক অবস্থা থেকে মুক্ত হতে পারি। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালের অধ্যাপক ডক্টর আহমেদ বেলাল বণিক বার্তাকে বলেন, পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের উপসর্গগুলো কোনো ভয়ঙ্কর ঘটনায় সাক্ষী হওয়া ব্যক্তির মধ্যে প্রায় এক মাস পর থেকে বেশি দেখা যায়। উপসর্গ দেখা দিলে প্রথমে কোনো মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের মাধ্যমে কাউন্সেলিং করাতে হবে। এরপরও যদি উন্নতি না হয় সেক্ষেত্রে কিছু ঔষধ সেবন করতে হবে। নবম শ্রেণীর শিক্ষার্থী জুলফিকার আলী গুলিবিদ্ধ হন রাজধানীর উত্তরা এলাকায়। তার শরীরের বিভিন্ন জায়গায় একাধিক ছররা গুলি লাগে। চোখের পাশে ছররা গুলি থেকে যাওয়ায় তার পরিবার ভয়ের মধ্যে আছে। মা মরিয়ম বেগম বণিক বার্তাকে বলেন, আমার ছেলে কিছুক্ষণ পরপর কান্না করে, ঘুমের মধ্যে হঠাৎ করে উঠে বসে। তখন তার চোখে মুখে উৎকণ্ঠা ও আতঙ্ক বিরাজ করে। কিছু জিজ্ঞেস করলে সে বলতে পারে না। দিনে তার চেহারায় বিষণ্ণতার ছাপ থাকে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের অধ্যাপক doctor A K M Rezaul Karim Bonik বার্তাকে বলেন, আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের মধ্যে এখন পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের উপসর্গ দেখা যাবে। কেউ হয়তো বুঝতে পারবেন, কেউ বুঝতে পারবেন না। পিটিএসডিতে আক্রান্ত শিক্ষার্থীদের জন্য কাউন্সেলিং দরকার। দেশের সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোয় এর ব্যবস্থা করতে হবে যেন শিক্ষার্থীরা নিয়মিত কাউন্সেলিং নিতে পারেন, কারণ বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে এই সুবিধা নেই বললেই চলে।